ভারতবাসী সাধারণতন্ত্র দিবস পালন করে আসি। এর আগে ছাব্বিশে জানুয়ারি দিনটিকে বেছে নেওয়ার কারণ হচ্ছে, এর অনেক আগে পরাধীন ভারতে জাতীয় কংগ্রেস প্রথম পূর্ণ স্বাধীনতার প্রস্তাব পাশ করেছিল তাদের কংগ্রেসের অধিবেশনে ছাব্বিশে জানুয়ারি। ফলে উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি আগে থেকেই পরাধীন ভারতের স্বাধীনতা সংগ্রামের সঙ্গে এই ছাব্বিশে জানুয়ারির একটা যোগসূত্র আছে। আমাদের দেশের সংবিধান শুরুই হয়েছে প্রস্তাবনা আমরা ভারতের জনগণ এই বলে। এত উদারতা, কারণ এখন অনেক প্রশ্ন উঠছে, ভারতের জনগণ কারা, ভারতের নাগরিক কারা, নাগরিকত্ব কাকে দেয়া হবে। সেই প্রশ্নে দাঁড়িয়ে আমাদের দেশের সংবিধান শিখিয়েছে যে আমরা ভারতের জনগণ, অর্থাৎ উদারতার বাণী সারা বিশ্বকে শুনিয়েছিল ভারত সংবিধানের মধ্য দিয়ে। এবং এই সংবিধানের মধ্য দিয়ে ভারতবর্ষের সেই বৈচিত্র্যের মধ্যে ঐক্য, বহুত্ববাদ, নানা মতের আদান প্রদানের মধ্য দিয়ে যে ভারতবর্ষের দীর্ঘদিনের ঐতিহ্য, তাকেই স্বীকৃতি দেওয়া হয়েছিল।
আমরা কেন, কিভাবে, কি কারণে পালন করি। কিন্তু এই পালন করার সময় আমাদের কিছু বাড়তি দায়িত্ব স্মরণ করে নিতে হয়। কারণ ছাব্বিশে জানুয়ারি আমরা রাষ্ট্র হিসাবে, দেশবাসী হিসাবে যে সংবিধান পেয়েছিলাম, সেই সংবিধানকে রক্ষা করার একদিকে যেমন আমাদের দায়িত্ব, দ্বিতীয়ত সংবিধান আমাদের নাগরিকদের যে অধিকার দিয়েছে সেই অধিকারগুলো বুঝে নেবারও আমাদের কর্তব্য।
ভাবনা মুখের থেকে একটা প্রস্তাব, কারণ প্রশ্নটা করেছি আমার আগে প্রণববাবু যেটা বলে গেলেন যে মানুষের পাশে দাঁড়ানো আর মেম্বারশিপ বাড়ানো, তো যৌথ জীবন যাপন যেটা করছে খবর কাগজ ব্যাংক খুলেছে। আমি চাইবো আপনাদের মেম্বার হয়ে সব জায়গাতে খবর কাগজ ব্যাংক খুলে যে টাকাগুলো উঠছে, আপনারা যে মানুষকে বস্ত্র দিতে চান, ওল্ড এজ হোম খুলতে চান, আজকে যে ছাব্বিশে জানুয়ারি সেই প্রতিজ্ঞা আমরা করি যে আমাদের শ্রীরামপুরের একটি সবকটা ওয়ার্ডে, আজকে শ্রীরামপুরের সবকটা ওয়ার্ডে আমরা এই ব্যাংকিং সিস্টেমটা করতে পারি। কারণ আমরা প্রচুর সমস্যা নিয়ে বলি যে আমরা করতে চাই, কিন্তু কেউ বলে না আমরা করে ফেলেছি। ইন্ডিয়ান গভর্নমেন্টও বলতে পারে না আমরা করতে পেরেছি। তাই ছাব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে এই কাজটা শুরু হোক, যাতে দু হাজার ছাব্বিশে গিয়ে বলতে পারি আমরা একশো জনকে আমাদের এই ওয়েস্ট ম্যানেজমেন্ট থেকে হেল্প করতে পারলাম, কত টাকার হেল্প করলাম। খবর নিশ্চয়ই এটা হবে না যে আমরা কি করব, খবর হবে এটা আমরা কি করতে পারলাম। গভর্নমেন্ট তার মতন কাজ করবে, পারবে কি পারবে না তার বিষয়ে পাঁচ বছরে আমরা চেঞ্জ করে দেবো। কিন্তু দু হাজার ছাব্বিশে এসে একশো বছর পুরনো সমস্যাকে নিয়ে আমরা বলেই যাব, সেটা যেন আর না হয়। হিউম্যান রাইট আমাদের দেশের সমস্যার সমাধান করবে, জাস্ট এইটুকুই বলার ছিল। ধন্যবাদ।
চলো।
অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্য হিমাচল যমুনার গঙ্গা উচ্চল জলধি তরঙ্গ। তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা। জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা। জয় হে, জয় হে, জয় হে, জয় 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 হে।